নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
পথ নিরাপত্তা সপ্তাহ চালু হলো হাওড়ায়। বছরের প্রতিটি সময়ে ট্রাফিক সচেতনতামূলক প্রচার করে পুলিশ। সোমবার 27শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত রোড সেফটি সপ্তাহ পালন করল ধুলাগড় ট্রাফিক গার্ড। এদিন সকাল থেকেই নিবরা ট্রাফিক পয়েন্টে পালিত হলো রাস্তা চলাচলে সচেতনতামূলক নানান অনুষ্ঠান। পাশাপাশি এখানে অবস্থিত সেফ ড্রাইভ সেভ লাইফ পার্কেও হলো অনুষ্ঠান। এদিন রোড সেফটি নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, পথনাটিকা ও গাড়ির চালকদের বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো। পাশাপাশি যারা সারা বছর ট্রাফিক পরিষেবার ভালো কাজ করেছে, তাদেরকেও পুরস্কৃত করা হয়। অ্যাম্বুলেন্স পরিষেবায় যারা ভালো কাজ করেছে, তাদেরকেও এদিন পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানে পুলিশের এক আধিকারিক জানান, সারা বছরই তারা রোড সেফটি নিয়ে নানান সচেতনতামূলক প্রচার করেন। বাইক যারা চালান, যারা বাইকের পেছনে বসেন, তাদেরকেও হেলমেট পরতে হবে। পাশাপাশি ট্রাফিক সচেতনতার উপর অঙ্কন পরীক্ষার স্থান অর্জনকারীদেরও পুরস্কার দেওয়া হয়। পাশাপাশি নবান্ন ট্রাফিক গার্ডের পক্ষ থেকে ট্রাফিক আইসি জয়ন্ত সিংহ রায় একটি যাত্রী সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করেন বেলেপোল মোড়ে। সেখানে বিনা হেলমেট বাইক আরোহীদের ধরে ধরে মাথায় হেলমেট পরিয়ে দেন।
রোড সেফটি উইক স্টার্ট হচ্ছে, 27 থেকে 31 তারিখ আমরা পালন করছি। তার মধ্যে আমরা প্রত্যেক ট্রাফিক গার্ডে আমরা রোজ দিনই আমরা প্রোগ্রাম করছি ট্রাফিক অ্যাওয়ারনেস নিয়ে। আজকে ধুলাগড়ে এখানে আমাদের নিবরাতে সেফ ড্রাইভ সেভ লাইফ একটা পার্ক যেখানে রয়েছে, সেখানে আমরা স্কুল স্টুডেন্টসকে ডেকে সিট অ্যান্ড ড্র একটা কম্পিটিশন করিয়েছি, যাতে ওরা রোড সেফটির উপরে বেশ ভালো মানে ছবি এঁকেছেন। তার মধ্যে আমরা মানে ওদেরকে প্রাইজ দিয়েছি। তার সাথে আমরা এখানে ড্রাইভার বন্ধুদেরকে ডেকে একটা হেলথ চেক আপ ক্যাম্প করেছি। আর একটা পথনাটিকার মানে এখানে প্লে করা হয়েছে, যাতে বাচ্চাদের থ্রু আমরা একটা মেসেজ ওদের গার্জিয়ান, ওদের পরিবারের দেওয়ার চেষ্টা করছি, যাতে মানে বাইক চালানোর সময় নিশ্চয়ই মানে helmet, not only the rider but the pillion rider, for the pillion rider also bike helmet সবসময় ইম্পর্টেন্ট থাকে। আশা করবো যে এটা নিয়ে মানে সচেতন হবেন। আর স্পেশালি মানে সোসাইটির যারা মানুষরা মানে নিজে যারা শিখছেন, তারপরে আবার ওনাদের মানে যাদেরকে জানেন ওদেরকে নিশ্চয়ই এই মেসেজটা দেবেন। তার হেল্পে আমরা মানে আশা করব যে সাধারণ মানুষও সচেতন হবে।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।